দুইটি সময় ঘুমালে আপনি ফকির হয়ে যাবেন নবুজি ইসলি আসাল্লাম এই দুইটি সময় ঘুমাতে নিষেধ করে দিয়েছেন আমরা অনেক সময় এমন কিছু টাইমে ঘুমিয়ে থাকি যে সময় ঘুমাতে নেবেজি ইসলি আসসালাম নিষেধ করে দিয়েছেন এই সময় যদি আমরা ঘুমিয়ে থাকি তাহলে আমাদের ঘর থেকে বরকত উঠে যাবে নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ফজরের পরে ঘুমানো ফজরের নামাজের সময় ঘুমানো নবীজি সাল্লাল্লাহু সাল্লাম এই সময় ঘুমিয়ে থাকতে নিষেধ করে দিয়েছেন ফজরের ব্যাপারে কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কানিমের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন এবং ফজরের ব্যাপারে আল্লাহ তালা কসম করেছেন ওয়াল ফাজর ওয়লাইয়ালিন আশর আল্লাহ পাক রব্বুল ফজরের ব্যাপারে কসম করেছেন শুধু তাই নয় এই সময় কিন্তু আসমান থেকে ফেরেস্তারা রহমত নাজিল করেন এবং রিজিক নিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যান এখন যদি কোনো বান্দা সেখানে ঘুমিয়ে থাকে ফজরের সময় তাহলে কিন্তু তার ঘরের ভিতরে বরকত নিয়ে যাওয়া হয় না সেগুলো জঙ্গলে জঙ্গলে নিয়ে হিংস্র যে সমস্ত প্রাণীরা আছে তাদেরকে দিয়ে দেওয়া হয় শুধু তাই নয় বুখারি শরীফের হাদিস সাল্লাম এই ফজরের ব্যাপারে যাতে করে বরকত হয় এই জন্য দোয়া করেছেন তিনি দোয়া করেছেন আল্লাহ উম্মা ফি রিহা আয় আল্লাহ আমার উম্মতের সকালটা বরকতময় করে দেন আল্লাহ রব্বুল রবীন্দিন এই দোয়াটা কবুল করে নিয়েছে অনেকের ঘরে বরকত হয় না এর কারণ হচ্ছে যে ফজরের সময় সে ঘুমিয়ে থাকে যার কারণে তার ঘর থেকে দারিদ্রতা যায় না দরিদ্রতা দূর হয় না থাকে টাকা ইনকাম করে লেগেই ঠিকই কিন্তু অভাব অনটন যায় না সে ফজরের সময় ঘুমিয়ে থাকে এই জন্য এই জন্য অবশ্যই ফজরের সময় ঘুমানো যাবে না এবং ফজরের পরেও ঘুমাবেন না অনেক সময় কিছু মানুষ আছে ফজরের নামাজ পড়ে তারপরে আবার ঘুম না এসব আপনি আমল করেন কিছুক্ষণ পরে ঘুমান ইস্টাকে নামাজ ইসলাম পড়তেন এই সময় একটু হাঁটাহাঁটি করেন বিশেষ করে চিকিৎসা বিজ্ঞান বলছে এই সময় হাঁটাহাটি করেন এই ওয়েদারটা আবহাওয়াটা যদি আপনার গায়ে লাগান তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে আর এই এজন্য সময়টা হচ্ছে মুনাফিকের নিঃশ্বাস থেকে মুক্ত থাকে যেহেতু মুনাফিকরা ফজরে নামাজ পড়তে আসে না এজন্য আসুন আমরা ফজরের সময় ঘুমাবো না ঘুমাবোনা ইসলাম এটা নিষেধ করে দিয়েছেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট মাগরিব থেকে নিয়ে এসা পর্যন্ত এই সময়টা আমরা ঘুমাবো না তাহলে কিন্তু যদি কোনো ব্যক্তি ঘুমায় তাহলে সে দারিদ্র হয়ে যাবে তার উপরে কিন্তু অভাব অনটন লেগেই থাকবে নবিজি ইসলি সাল্লামের হাদিস এসেছে যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজের পরে ঘুমিয়ে যায় আল্লাহ রসু তার উপরে লানত করেছেন রাসুল সাল্লা সাল্লাম মাগরীবের নামাজের পরে ঘুমাতেন না কোনো সাহ নামাজের পরে ঘুমাতেন না ইশারের নামাজের পরে ঘুমাতেন মাগরীবের নামাজের পরে ঘুমাবেন না হ্যাঁ যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে কোনো ব্যক্তি যদি সারাদিন সফর করেছে সেটা ভিন্ন বিষয় কিন্তু কিছু মানুষ অভ্যাস অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে মাগরীবের নামাজের পরে সে ঘুমিয়ে থাকে মাগরীবের নামাজের পরে ঘুমাবেন না হাদিসের মাগরীবের নামাজের পরে ঘুমানো এটা সাহাবাই একোম করতেন না সা সাল্লাম মাগরিবের নামাজের পরে ঘুমাতেন না হ্যাঁ তিনি তাড়াতাড়ি এশার নামাজ পড়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে কিন্তু আমরা মাগরীবের নামাজ পড়ে একটু ঘুমাই আবার দেখা যাচ্ছে সারা ধরে আমরা ফোন ইউজ করে থাকি বিভিন্ন ভাবে আমরা অন্য কিছু ব্যবহার করে থাকি এজন্য এই দুইটি সময় ঘুমানো থেকে আমরা বিরত থাকব দুইটি সময় যদি ঘুমাই তাহলে কিন্তু দরিদ্রতা চলে আসবে নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ফজরের সময় ঘুমানো যাবে না ফজরের পরে ঘুমানো যাবে না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে মাগরীবের নামাজের পরে এসা পর্যন্ত এই সময়টা ঘুমানো যাবে না আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে